চীনের ঋণের ফাঁদ, দরিদ্র দেশগুলোর বিলিয়ন বিলিয়ন ডলারের দুঃস্বপ্ন। একটি বৈশ্বিক থ্রিলার, যেখানে অর্থনীতি, ভূরাজনীতি আর কূটনীতি মিলে তৈরি করেছে ভয়ঙ্কর এক বাস্তবতা। আজ খবর সংযোগের টপ নিউজে আমরা তুলে ধরব কখন, কোথায়, কীভাবে এক এক করে দেশগুলো পা বাড়িয়েছে চীনের ঋণের গোলকধাঁধায়। আর চীনে বা কেন এভাবে ঋণের জাল ছড়িয়ে যাচ্ছে মহাদেশ থেকে মহাদেশে? তাহলে প্রস্তুত তো আপনারা? চলুন আমার সঙ্গে রওনা হই the great ওয়ালের দেশ চীনে। সঙ্গে ক্যালকুলেটর নিতে ভুলবেন না কিন্তু, কারণ পথে অনেক হিসাব নিকাশ করতে হবে। আর হিসাবগুলো সত্যি আগুন। আর আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন নিচে কমেন্টে লিখে জানান। স্ক্রল না করে একটানা দেখবেন, কারণ আসল বুম অংশটি লুকিয়ে আছে ভিডিওর ভেতরেই। চলুন ঘুরে আসি মাও সেতুর দেশে। একটা সময় ছিল দারিদ্র দেশগুলোর রাজধানীর আকাশে তখন আলো ঝলমল করত, নতুন রাস্তার নকশা টেবিল প্রস্তুত, নদীর উপর ঝুলন্ত সেতুর স্বপ্ন চোখে, হাসপাতালের করিডোরে আসছে অতিরিক্ত শয্যা, আর স্কুলে শিশুরা অপেক্ষায় নতুন ক্লাসরুম, নতুন বই, নতুন ভবিষ্যৎ। কত সুন্দর সুন্দর স্বপ্ন এই দারিদ্র দেশগুলোর মানুষের স্বপ্নে রাতে ঘুম হতো না। তারা ভাবতো এইসব জিনিস তাদের অ্যাভেলেটি হয়ে যাবে, তারা ফ্যাসিলিটি সব ধরনের পাবে, তারা তাদের জীবন উন্নত হয়ে যাবে। আর সবকিছুর পেছনে ছিল একটাই প্রতিশ্রুতি, আর সেই প্রতিশ্রুতি দাতা the great চীন। চীন সবাইকে স্বপ্ন দেখাতো। বেইজিং এর চকচকে কনফারেন্স রুমে গোল টেবিল ঘিরে বসতেন দরিদ্র দেশগুলোর নেতারা। একের পর এক সই হচ্ছিল মোটা মোটা ঋণ চুক্তি। ক্যামেরার ফ্ল্যাশ মনে হতো এ যেন ইতিহাসের নতুন সূর্যোদয় হচ্ছে। কিন্তু সূর্য উঠলে যেমন ছায়া তৈরি হয়, তেমনি এই চুক্তিগুলোর পেছনে গোপনে বেড়ে উঠছিল এক লম্বা ছায়া, বিলিয়ন বিলিয়ন ডলারের অদৃশ্য ঋণের চাপ। আজ সেই ছায়াই চেপে বসেছে বিশ্বের দরিদ্রতম ৭৫টি দেশের বুকে। এই বছরে শোধ করতে হবে বিশাল অঙ্কের সেই টাকা। আর এই একটা বছরের ভুল হিসাবে বন্ধ হয়ে যেতে পারে কোনো দেশে স্কুল, হাসপাতাল আর উন্নয়ন প্রকল্প। শুকিয়ে যেতে পারে জলবায়ু তহবিল, থেমে যেতে পারে অগ্রগতি। এটা শুধু অর্থনীতির গল্প নয়, এটা ক্ষমতারও খেলা। একটা নিখুঁত ভূ রাজনৈতিক থ্রিলার, যেখানে প্রতিটি কিস্তির ভেতরে লুকানো থাকে কৌশল, প্রতিটি সুদের হারে থাকে চাপ, আর প্রতিটি প্রকল্পের নকশার রেখায় লুকিয়ে থাকে প্রভাব বিস্তারের অদৃশ্য মানচিত্র।
আমাদের আজকের বিশ্লেষণ ঠিক এই চালগুলো পড়ার চেষ্টা। এই ছায়ার ভেতর ঢুকে দেখা যাক শক্তির আসল খেলা কিভাবে চলে। অস্ট্রেলিয়ার লোই ইনস্টিটিউটের বিশ্লেষণ যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় এক অদ্ভুত বাস্তবতা, যে চীনকে এক সময় দেখা হতো উদার ঋণদাতা হিসেবে, এখন সেই চীনই যেন রূপ বদলে দাঁড়িয়েছে কঠোর ঋণ আদায়কারীর মতো। 2024-2025 সালে দরিদ্র দেশগুলোর কাঁধে চেপে বসেছে বিশাল অঙ্কের দেনা, 22 million dollar. Can you imagine it? শোনার পরই প্রশ্ন আসতে পারে আপনার মনে, এই টাকাটা আসবে কোথা থেকে? স্বাস্থ্য বাজেট থেকে কি কিছু কেটে নেওয়া হবে? শিক্ষা খাতের ভবিষ্যৎ কি সংকুচিত হবে? নাকি জলবায়ু মোকাবেলার তহবিলই হবে প্রথম কাটছাটের শিকার? কারণ আপনাকে তো টাকাটা পরিশোধ করতে হবে। সরকারগুলো যেন দাঁড়িয়ে আছে এক মোড়ের মুখে, যে পথে যাক সামনে শুধু কঠিন সিদ্ধান্ত আর গা ছমছমে বাস্তবতা। সব মিলিয়ে চীনের ঋণের গল্প এখন শুধু অর্থনীতির নয়, রাজনীতির, মানবিকতা আর ভবিষ্যৎ নিয়েও এক বর্ণনাতীত টান টান উত্তেজনা। পশ্চিমা দাতারা অনেক প্রকল্পে ঝুঁকি দেখেছিল। তাদের দৃষ্টিতে এসব উদ্যোগ ছিল কখনো অস্থিতিশীল, কখনো অস্বচ্ছ, আবার কখনো রাজনৈতিকভাবে অস্বস্তিকর। তাই বিশ্বব্যাংক, আইএমএফ বা ইউরোপীয় ইউনিয়নের দপ্তরে দপ্তরে ঘুরে অনেক দেশই শেষ পর্যন্ত ফিরে এসেছিল হতাশা হয়ে। সে অনেক দেশ মানে সেই দরিদ্র দেশগুলোর কথা বলছি, তার মধ্যে 75টা দেশও রয়েছে। কেউ যেন তাদের হাতটা ধরতে চাইছিল না। আপনি বিপদে পড়েছেন, আপনি কিছু করতে পারছেন না, আপনি বড় বড় ঋণ সংস্থার কাছে যাচ্ছেন, কিন্তু তারা বলছে তোমার দেশের তো রাজনীতির অবস্থা ভালো না, তোমার দেশের অমুক ভালো না, তোমার দেশের সরকার ভালো না, তাই তোমাদের ঋণ দেওয়া যাবে না। তারা তখন হতাশায় পড়েছিল। আর ঠিক সেই সময় দরজায় কড়া নাড়ল আরেকটি শক্তি, সেটা ছিল চীন। যে দরজা অন্যেরা আদো খোলা রেখেছিল, চীন সেটা পুরোপুরি খুলে দিল। আসো আসো, টাকা নিয়ে যাও, কত টাকা তোমাদের দরকার, খালি সাইন করো আর টাকা নিয়ে যাও। বিআরআই এর রঙিন ব্যানার হাতে তারা নিয়ে এলো অফুরন্ত প্রস্তাব। সেতু লাগবে, করে দিচ্ছি, হাইওয়ে, এক্সপ্রেস, কি লাগবে বলুন, হাসপাতাল, বন্দর, মেগা ড্যাম, সবই হবে, সবই দ্রুত হবে, কি চাই আপনার? এভাবে চীন অফারের পর অফার দিচ্ছিল। অনেক দেশের চোখে তখন সেই প্রস্তাব যেন জাদুর বাক্স। আয় হায়, আমি হাতে কি পেলাম? আলাদিনের সেই গল্প, জাদুর চেরাগের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। ঘষা দিলেই যে জিন বার হতো আর আপনাকে জিজ্ঞেস করতো, মালিক কি চাই আপনার? তখন আপনি উইশ বলতেন আর সে একটা একটা করে আপনাকে সব জিন। ঠিক সেই জিনের রূপ ধারণ করেছে কে? চীন। আর সেই আলাদিনের যে চেরাগটা, চেরাগটা মানে হচ্ছে ঋণ।
বাটন চাপলে উন্নয়ন বেরিয়ে আসে, ফলে আনন্দের হাসিতে সই পড়ে গেল বড় বড় ঋণ চুক্তিতে। কিন্তু এই ম্যাজিক বাক্সটার ভেতরে ছিল কিছু লুকানো লেখা। প্রকল্পগুলোর অনেকটাই অর্থনৈতিকভাবে টেকসই নয়, আর চুক্তির নথিও অনেক ক্ষেত্রে অস্বচ্ছ। কিন্তু ততদিনে সবই উন্নয়নের স্বপ্নে ভেসে বেড়াচ্ছে আকাশে। বেদখায় কেউ প্রশ্ন তুলতে সাহস পেল না, এই ঋণ শোধ করতে পারবো তো? কারণ দরিদ্রতম দেশগুলোর একটি প্রধান সমস্যা হচ্ছে, আপনি যখন নির্বাচনে ওয়াদা করেন বিভিন্ন জিনিস করে দেবেন, যখন ক্ষমতায় যান তখন দেখেন আপনার ফান্ডে কোনো টাকা নাই, তখন দরকার কি ঋণ। সেই ঋণের টাকা জন্য তারা চীনে গিয়েছিল এবং চীন দেওয়ার পরে যখন কাজ শেষ হতে শুরু করলো তখন বোঝা গেল আসল সমস্যাটা কোথায়। সময় পেরোতে স্বপ্নের আলো একটু একটু করে নিভে যেতে লাগলো। যে কথাটা আমি কিছুক্ষণ আগে বললাম, অতিরিক্ত ব্যয়, রাজস্ব না আসা, বাজেটে ঘাটতি, একটি দুটি নয়, একের পর এক প্রকল্প ধরা দিল সমস্যার মুখে। এখন সেই প্রকল্পগুলোই যেন নিঃশব্দে ঘাড়ের উপর হাত রেখে বলছে, সময় হয়েছে ঋণ শোধ করো। যে উন্নয়ন এক সময় ছিল স্বপ্নের মতো উজ্জ্বল, তারা টিম মিটমিট করে যেভাবে জলে উজ্জ্বল, আর সেটাই অনেক দেশের জন্য পরিণত হয়েছে কঠিন বাস্তবতার গল্পে। চীন বলে তারা কারোর জন্য ফাঁদ পাতে না। যখন দুনিয়া মুখ ফিরিয়ে নিয়েছিল তখন তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। কথাটা শুনতে খুবই সুন্দর লাগে, মনে হয় একদম গদগদ হৃদয়, আরে চীন আমার জন্য জানটা দিয়ে দিচ্ছে। কিন্তু দরিদ্র দেশগুলোর মানুষের চোখে তখন পানি এসে পড়ে, কিন্তু বাস্তবতা পর্দা সরালে দেখা যায় অন্য দৃশ্য। লাওস এক সময় শান্ত ছোট্ট একটি দেশ ছিল, এখন চীন প্রকল্পের পাহাড়ি চাপে হাঁসফাঁস করছে, সে নিঃশ্বাস নিতে পারছে না। রেল লাইন, বিদ্যুৎ গ্রিড, বিশাল সব অবকাঠামো, সব জায়গায় একটাই নাম, চীন, চীন, মেড ইন চায়না। চালকের আসনে বেজিং আর লাওস বসে আছে ব্রেকহীন গাড়ির যাত্রীর মতো। অতিরিক্ত ঋণের বোঝায় দেশটি আজ রাষ্ট্রীয় দেউলিয়া হওয়ার দোরগোড়ায় রয়েছে। যেন একটি গল্প, সহায়তার হাত ধরে এগোতে গিয়ে পা আটকে গেছে অদৃশ্য জালে। লোই ইনস্টিটিউটের গবেষকরা আরো স্পষ্ট করে দেয় ছবিটি, স্বচ্ছ ছবিটি তখন সামনে চলে আসে। ওরা বলছে এই ঋণ শুধু ঋণ নয়, এটা বেজিং এর হাতের ভূ রাজনৈতিক একটি অস্ত্র, যা দিয়ে তারা শক্তি আর নিয়ন্ত্রণ দুটোই বাড়াচ্ছে নিঃশব্দে ধীরে ধীরে। গল্পটা যেন এমন, সাহায্যের নামে শুরু, কিন্তু শেষমেশ খেলাটা ক্ষমতার। দরিদ্র দেশগুলো আজ দ্বিধায় পড়েছে, প্রকল্পে লাভ আসছে কম, ঋণ শোধ করতে খরচ হচ্ছে বেশি।
আর চীনের সুদের হার কম নয়। চীনের কাছে আজ দরিদ্র দেশগুলোর বার্ষিক পরিশোধের সমষ্টি এমন পর্যায়ে পৌঁছেছে যে এটি উন্নয়নশীল অর্থনীতির রক্তক্ষরণ তৈরি করছে। আপনি আপনার দেশে যখন কোনো কিছু উন্নয়ন খাত বা শিক্ষা খাত, স্বাস্থ্য খাত সাজাচ্ছেন বাজেটে, আপনার বড় অংশ একটা চলে যাচ্ছে চীনকে ঋণ পরিশোধ করা। তখন আপনি দেশের উন্নয়ন অন্য দিক থেকে কি হবে? আপনার স্বাস্থ্য খাত ভেঙে যেতে পারে, আপনার শিক্ষা খাত ভেঙে যাবে, আপনার সামাজিক খাত ভেঙে যাবে। কিন্তু আপনি যে বড় বড় প্রকল্প করেছেন সেগুলো একসময় শ্বেত হস্তিতে পরিণত হবে, মানে মানুষ এসে দেখবে, কোনো কাজে আসবে না। আপনি একটু মনে করে দেখুন তো, আপনার আশেপাশে এ ধরনের কোনো প্রকল্প আছে কিনা মেড ইন চায়না নামে। বিশ্লেষণে দেখা গেছে এক অদ্ভুত মিল। যে দেশগুলো তাইওয়ানকে ছেড়ে চীনকে স্বীকৃতি দিয়েছে তারা খুব অল্প সময়ের মধ্যে পেয়েছে মোটা অঙ্কের ঋণ। যেন কেউ চাপা কণ্ঠে বলছে, স্বীকৃতি দিলে বোনাস আছে। হন্ডুরাস, নিকারাগুয়া, মালামান দ্বীপপুঞ্জ, বুর্কিনা ফাসো, ডোমিনিকান রিপাবলিক, সবার গল্পটাই কিন্তু এক সুরে বাঁধা। এটা কি শুধু কাকতালীয়? মোটেও না, এটা খাঁটি জিও পলিটিক্যাল বাস্তবতা। যারা জিও পলিটিক্যাল নিয়ে একটু পড়াশোনা করেন, একটু খোঁজ খবর রাখেন, তাদের কাছে এটা পানির মতো সহজ মনে হবে। একদিকে বিশ্বজুড়ে ঋণ পুনর্গঠনের চাপ, অন্যদিকে নিজেরাই গভীর অর্থনৈতিক টানাপোড়েনে। চীন যেন দাঁড়িয়ে আছে এক দ্বিমুখী আগুনের ঠিক মাঝখানে। পরিস্থিতি এমন যে যে দেশগুলো চীনের ঋণে বিপদে পড়েছে, ঋণদাতা চীনও আজ সেই একই ঋণের ভারে অস্তিত্বে হাঁসফাঁস করছে। বিআরআইএ যা একসময় চীনের শক্তির প্রতীক ছিল, আর সেই প্রকল্পে যেন উল্টো ফিরে বুমেরাং হয়ে চীনের কপালে এসে আঘাত করছে। পুরো গল্পটা যেন এক মহাশক্তি নিজস্ব ফাঁদে আটকে যাওয়ার উপাখ্যান। কারণ আপনি যখন ঋণ দেবেন, ঋণ ঠিকভাবে না পাবেন, আপনার নিজের দেশের কোম্পানিগুলো তো লাটে উঠবে। সেই অবস্থা চীনের হচ্ছে। এই ডাটা জানিয়েছে চীনের হিডেন ডিবেট বা লুকানো ঋণ রয়েছে 385 বিলিয়ন ডলার পর্যন্ত। এটা শুধু লুকানো সংখ্যা নয়, এটি ভবিষ্যতে লুকানো একটি ঝড় যা যে কোনো মুহূর্তে সবকিছু তছনছ করে দিতে পারে। যদি এই ঋণগুলো একে একে সমস্যায় পড়ে, বেইজিংকে বিশাল পুনর্গঠনের বোঝা বইতে হবে, আর উন্নয়নশীল দেশগুলো যাবে অস্থিতিশীলতার গভীরে। বেল্ট অ্যান্ড রোড নয়, এ যেন দেনা ও প্রভাবের গোলকধাঁধা। বিশ্বের দরিদ্র 75টি দেশ এক কঠিন মোড়ে দাঁড়িয়ে রয়েছে। উন্নয়নের রাস্তা কি আলোতে শেষ হবে, নাকি ডুবে যাবে অন্ধকারে ঋণ ট্যানেলে? চীনের কাছ থেকে ঋণ নেওয়া ভুল না ঠিক? এখানে সাদা কালো কোনো উত্তর নেই।
হ্যাঁ, অনেক দেশে চীনের অর্থে সেতু উঠেছে, রাস্তা হয়েছে, বন্দর রাতারাতি বদলে দিয়েছে মানচিত্র, কিন্তু পর্দার আড়ালে আছে অস্বচ্ছ চুক্তি, অযোগ্য প্রকল্প আর চীনের হিসাবি কৌশল। দেনা এখন শুধু টাকা নয়, কখনো সেটা নিয়ন্ত্রণের নরম শিকল। এই শিকলে আজ জড়িয়ে আছে বহু দেশের ভবিষ্যৎ। গল্পটা এখনো শেষ হয়নি, কিন্তু যেটুকু লেখা তার রোমাঞ্চে ভরা, দুশ্চিন্তায় মোড়া আর অজানার দিকে দৌড়াতে থাকা এক বৈশ্বিক নাটক, যার কেন্দ্র একটাই শব্দ, ঋণ। আজকে টপ নিউজের ভিডিও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ারটা কিন্তু দিতে ভুলবেন না। খবর সংযোগের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পথ চলার সাথী হন। আর হ্যাঁ, আপনি কোন দেশ, জেলা, উপজেলা, গ্রাম থেকে দেখছেন সেটাও জানিয়ে দিন। আপনাদের সেই এক একটা মন্তব্যই আমাদের টিমের জন্য নতুন শক্তি, নতুন উদ্দীপনা। আজ এই পর্যন্তই, আমি কাজল হায়দার বিদায় নিচ্ছি। প্রতিশ্রুতি থাকলো কাল একই সময় আবার ফিরে আসব। থাকবে নতুন টপিক, গভীর বিশ্লেষণ আর আরো বড় দৃষ্টিভঙ্গি, এবং অবশ্যই আপনারাও সঙ্গে থাকবেন। ততক্ষণ ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে। Sign out.